কালকে আমার যখন নিয়ে নিচ্ছে সঙ্গে আমি বলছি বলে হয় এইখানে নাই ওইখানে আছে, আমার স্বামী নিয়ে এসেছে। ওরা কিন্তু একটা ব্যাগ আও ধরিয়ে গেছে, তাতে এই আও বেড়ে যাচ্ছে, ওরা আসছে বুঝতেছি বলে ওরা কি দিয়ে গেলেন? তাই বলে কিন্তু এটা মাথা, কিসের মাথা? হিনা হাসিনের মাথা নাই। এই তো কথা বাড়ি করে থুয়েছেন করে থুয়েছেন বলে ভিতরে বলি তাহলে বুঝে পাং পাং আরো ওদের আউটো তুলে নি পানি হয় আপনি শুয়ে বলছে নাই শুনে কিন্তু ফেসবুকে সুন্দর আছে বলে আমার তো গেঙ্গে আমার ছেলে উঠে আর ওরা ওই ধরে গেছে পোস্ট করে সবাইকে ধরে বেড়ায় না। আমার দেখছিলেন এই জায়গা দেখছিলেন কোনোদিন? আজকে আমাকে অকামাই করে থুইছে, তা করি কয় আসি রে সতী নেই সতী নেই। কত বছর নয় আনবে এই যে ছয় সাত মাস হল, আর বিয়ে কিন্তু আগে করছে করিয়ে দিল্লি টিল্লি সারা বাড়ি ধরি বেড়াইছে। এখন একটু স্বামী পায় না, যায় আইসে যায় আইসে, এখন বাড়ি করে দিই, বাড়ি বাড়ি জায়গা দিল বাড়ি করে দিই, বাড়ি করে দিই, তাকে খড়ি খোয়ায়। আমার না করে উদ্দেশ্য না করেন নাই খাওয়ান এলা খোয়াইতে খোয়াইতে এলা কি এলা আল্লাহর মধ্যে আবার কেমন করে জানি আমি কিছু জানি না। এইটাই জানে। হ্যাঁ।
লালমনিরহাটে গৃহবধূ হাসিনা বেগমকে জবাই করে হত্যার ঘটনায় জড়িত স্বামী আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আজ রবিবার দুপুরে লালমনিরহাট শহরে জজকোর্ট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেছেন লালমনিরহাটের অতিরিক্ত police super A circle A K M Fazlul Haque. এর আগে শনিবার বিকেলে নিহতর সতীন মেহরুন বেগমকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আশরাফুল ইসলাম বয়স উনষাট বছর, লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের সীমান্তবর্তী দিঘলটারি কুটিরচর এলাকার মৃত নবাব আলীর ছেলে। তিনি পেশায় একজন ভ্যান চালক। অন্যদিকে নিহত হাসিনা বেগম বয়স চুয়াল্লিশ বছর, ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা থানার গিদালদহ দরিবাস এলাকার মৃত কাশেম আলী ও মৃত আসিয়া বেগমের মেয়ে। জানা যায়, চব্বিশ থেকে পঁচিশ বছর আগে আশরাফুল ইসলামের সাথে তার বিয়ে হয়েছিল। এই বিষয়ে পুলিশ জানায়, বুধবার দুপুরে লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ গ্রামে শফিকুল ইসলাম নামে এক কৃষকের ভুট্টাক্ষেত থেকে হাসিনা বেগমের মাথাবিহীন মরদেহ উদ্ধার করা হয়। পরে নিহতের আঙুলের ছাপ নিয়ে প্রযুক্তির মাধ্যমে পরদিন বৃহস্পতিবার সকালে তার পরিচয় শনাক্ত করা হয় এবং বৃহস্পতিবার দুপুরে নিহত হাসিনার স্বামী আশরাফুলের বাড়িতে অভিযান চালিয়ে হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র, রক্তমাখা কাপড় ও ভ্যান জব্দ করে পুলিশ। পরে নিহত হাসিনার সতীন মেহরুন বেগমের দেয়া তথ্যে পুলিশ শনিবার বিকেলে আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নে দুর্গাপুর সীমান্ত এলাকায় তামাক ক্ষেত থেকে হাসিনার কাটা মাথাটি উদ্ধার করে।
এই বিষয়ে update news Lalmonirhat U T V Bangla online অনুসন্ধানী নিউজ টিমকে লালমনিরহাটের অতিরিক্ত police super A circle A K M Fazlul Haque জানান, গোপন সংবাদের ভিত্তিতে খুনি স্বামী আশরাফুল ইসলামকে জজ কোর্ট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এবং তার স্ত্রী হাসিনা বেগমকে জবাই করে হত্যার পরদিন বিভিন্ন স্থানে আত্মগোপন করে থেকেছিলেন তিনি। গ্রেপ্তারের পর আশরাফুলকে জিজ্ঞাসাবাদ শেষে জানা যাবে কেন তিনি তার স্ত্রীকে জবাই করে হত্যা করেছেন বলে জানান পুলিশের এই কর্মকর্তা। আনিসুল ইসলাম রাজীব, ইউটিভি, লালমনিরহাট।